বিগত যে পনেরো বছর আওয়ামী লীগের যে একটা শাসন আমল ছিল, সেই শাসন আমলে কিন্তু বারবার ভোটাধিকার লঙ্ঘন হয়েছে। এই যে দীর্ঘদিনের যে নির্বাচন কাঠামো ভেঙে ফেলা এবং ভোট দিতে না পারার একটা আক্ষেপ, সেই জায়গা কিন্তু ডাকসুতে সেই জায়গার একটি প্রতিফলন আমরা দেখতে পাচ্ছি।
dhaka বিশ্ববিদ্যালয়ে ডাকসু নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে, তো এই বিষয়ে আপনার কাছে একটু জানতে চাইবো যে সেখানে আসলে কেমন পরিবেশ বা বিরাজ করছে বা সুষ্ঠুভাবে আসলে সম্পন্ন হচ্ছে কিনা।
আপনাকে ধন্যবাদ। খুব দ্রুততম সময়ের মধ্যেই কিন্তু এই নির্বাচনের ভোট গ্রহণ শেষ হবে এবং এরপরে গণনা হবে। আমরা যদি আজ সকাল থেকে একটু সকাল থেকে যে চিত্রটা দেখা গেছে ক্যাম্পাসে সেটি বলি, তাহলে সকাল থেকেই কিন্তু শিক্ষার্থীরা খুব উৎসবমুখর পরিবেশে বিশ্ববিদ্যালয়ের যে আটটি কেন্দ্রে ভোট গ্রহণ করা হচ্ছিল সেই কেন্দ্রগুলোতে এসেছে। অনেকে কেন্দ্রে এসে বলেছেন যে তারা আসলে সারা রাত ঘুমাননি, এক ডাকসু নির্বাচনে ভোট দেওয়ার জন্য তারা এক ধরনের রোমাঞ্চিত ছিলেন এবং তারা সকালে এসেছেন, ভোট দিয়েছেন। আমরা যদি বিচ্ছিন্ন কিছু ঘটনা হয়েছে, কিন্তু মোটা দাগে যদি বলতে যাই তাহলে এই নির্বাচনে সকালে একটি ঘটনা ঘটেছে, সেটি হচ্ছে শারীরিক শিক্ষা কেন্দ্রে। সেখানে ছাত্রদলের সমর্থিত যে ভিপি প্রার্থী আবিদুল ইসলাম খান, তিনি আসলে ভোট কেন্দ্রের ভেতরে ঢুকে পড়েন এবং তখন কিন্তু বিভিন্ন গণমাধ্যমে কিছু সংবাদ প্রকাশিত হয় যে এই ভোট কেন্দ্রের ভেতরে একজন ভিপি প্রার্থী ঢুকে পড়াটা আচরণবিধি লঙ্ঘন, এবং পরবর্তীতে সে সময় কিন্তু রিটার্নিং যে কর্মকর্তারা তারাও কিন্তু বলেছেন যে এটি আচরণবিধি লঙ্ঘন। পরবর্তীতে দেখা যায় যে ডাকসুর যে আচরণবিধি আছে সে আচরণবিধিতে আসলে ভোট কেন্দ্রের মধ্যে প্রার্থীরা ঢুকতে পারেন বলে অনুমোদন দেওয়া আছে। এরপরে কিন্তু বিষয়টি নিয়ে একটু আলোচনা হয়েছে। এরপর দুপুর এগারোটা সাড়ে এগারোটা থেকে বারোটার দিকে একটি ঘটনা ঘটেছে, সেটি হলো রোকেয়া হলের শিক্ষার্থীরা যে কেন্দ্রে ভোট দিচ্ছেন টিএসসি টিএসসি কেন্দ্রে এক শিক্ষার্থী ভোট দিতে গিয়ে এক ছাত্রী, তিনি আসলে তার হাতে এমন একটি ব্যালট পেপার দেওয়া হয়েছে যেখানে কিনা দুজন প্রার্থীর ব্যালটে আগে থেকেই টিক চিহ্ন দেওয়া ছিল এবং সেই প্রার্থী কিন্তু সেই ভোটার কিন্তু সঙ্গে সঙ্গে এটির প্রতিবাদ জানিয়েছে এবং তিনি কিন্তু সেই ব্যালটটা ফেরত দিয়েছেন। এই এটি নিয়ে কিন্তু সবচেয়ে বেশি আলোচিত হচ্ছে যে সেখানে আসলে শিবির সমর্থিত ঐক্যবদ্ধ শিক্ষার্থী যে জোট, সেই জোটের ভিপি প্রার্থী সাদিক কায়েম এবং জিএস প্রার্থী এস এম ফরহাদ হোসেন, তাদের দুজনের নামের পাশে সিল দেওয়া ছিল, যার ফলে অন্যান্য যে প্রার্থীরা ছিলেন তারা কিন্তু এটির তীব্র প্রতিবাদ জানিয়েছেন এবং নির্বাচন কমিশনে অভিযোগ করেছেন। নির্বাচন কমিশন তাৎক্ষণিকভাবে কিছু সিদ্ধান্ত নিয়েছে, তার মধ্যে অন্যতম হলো ওই যে কেন্দ্রে এই ঘটনাটি ঘটেছে সেই কেন্দ্রের যে নির্বাচনী কর্মকর্তা তাকে কিন্তু প্রত্যাহার অব্যাহতি দেওয়া হয়েছে এবং তার বিরুদ্ধে তদন্ত করা হবে। যদি এই ক্ষেত্রে তার কোনো অবহেলা থাকে তাহলে ব্যবস্থা নেওয়া হবে। কিন্তু এখানে আরও কিছু ঘটনা সামনে এসেছে। এখানে ছাত্রদল ছাত্র শিবির সমর্থিত যে ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট, তাদের প্রার্থীরা কিন্তু বলছেন যে আসলে এটি একটি ষড়যন্ত্র, এটি পরিকল্পিতভাবে ঘটানো হয়েছে, কারণ কোনোভাবেই কোনো ব্যালটে আগে থেকেই সিল মারার কোনো প্রশ্নই আসে না এবং ওই কেন্দ্রের যে নির্বাচনী অন্য কর্মকর্তারা ছিলেন তারাও কিন্তু গণমাধ্যমে জানিয়েছেন যে আসলে ওই ব্যালটটাই কিভাবে আগে থেকেই টিক চিহ্ন দেওয়া ছিল বা ক্রস চিহ্ন দেওয়া ছিল সেটি তারা বলতে পারছেন না, কারণ ওই ভোটার নির্বাচনী কর্মকর্তার কাছ থেকে ব্যালট পেপার নিয়ে ভোট কক্ষে যান, যাওয়ার পরে কিছুক্ষণ পরে এসে বলেন যে আসলে ব্যালটে দাগ দেওয়া, তার প্রেক্ষিতে তাদের সঙ্গে কিন্তু বাকবিতণ্ডাও হয়। তো মোটা দাগে বলতে গেলে সারাদিনের যে নির্বাচনী পরিবেশ সেটি আসলে ভোটের যে একটা পরিস্থিতি বা আমেজ সেটা ছিল, শিক্ষার্থীদের উপস্থিতি ব্যাপক। আমরা জানতে পেরেছি দুপুর বারোটা পর্যন্ত যে হিসাব, সেই হিসাবে প্রত্যেকটি কেন্দ্রেই ত্রিশ থেকে পঁয়ত্রিশ বা কোনো কোনো কেন্দ্রে চল্লিশ শতাংশ ভোট কাস্ট হয়েছে, অর্থাৎ শিক্ষার্থীদের একটা ব্যাপক উপস্থিতি দেখা গেছে। কোনো কোনো কেন্দ্রে তার চেয়েও বেশি ভোট কাস্ট হয়েছে বলেও খবর পাচ্ছি আমরা। আরেকটি খুবই দুঃখজনক ঘটনা আমাদের এর আগে সংবাদে দর্শকদেরকে জানানো হয়েছে যে কার্জন হল কেন্দ্রে একজন সাংবাদিক অসুস্থ হয়ে মারা গেছেন। আমরা যতদূর জানতে পেরেছি তিনি হৃদযন্ত্রের ক্রিয়া বন্ধ হয়ে তিনি আসলে মারা গেছেন। তিনি একটি অনলাইন ভিত্তিক মাল্টিমিডিয়া টেলিভিশন সেটির রিপোর্টার ছিলেন, তরিকুল ইসলাম শিবলি নাম। তিনি আসলে ঘটনাস্থলেই তার মৃত্যু হয়েছে। এটি ডাকসু নির্বাচনের আজকের দিনের সবচাইতে আলোচিত ঘটনা।
এই প্রায় ছয় বছর পর কিন্তু ডাকসু নির্বাচন হচ্ছে। এই ডাকসু নির্বাচনকে নিয়ে তাহলে এত আগ্রহ কেন সকলের মধ্যে?
আসলে দেখুন যে ডাকসু নির্বাচনে যারা ভোট দিচ্ছে তাদের বেশিরভাগেরই বয়স বিশ থেকে তিরিশ বছরের মধ্যে, অর্থাৎ অনেকে বিশ্ববিদ্যালয়ে সবেমাত্র ভর্তি হয়েছে, কেউ বা মাস্টার্স শেষ করে এমফিল করছে, কিংবা কেউ দ্বিতীয় মাস্টার্সে ভর্তি হয়ে আছেন, এরকম শিক্ষার্থীরা ভোট দিচ্ছে। এই যে বিশ থেকে তিরিশ বছর বয়সী শিক্ষার্থীরা, তারা কিন্তু এই বিগত যে পনেরো বছর আওয়ামী লীগের যে একটা শাসন আমল ছিল সেই শাসন আমলে কিন্তু বারবার ভোটাধিকার লঙ্ঘন হয়েছে এবং ভোটের যে পরিবেশ বা নির্বাচনী যে একটা ব্যবস্থা কাঠামো সেটি আসলে ছিল না। কোনো সময় বিনা ভোটে নির্বাচিত হয়েছেন এমপিরা, কোনো সময় এমন হয়েছে যে রাতের রাতেও ভোট হয়ে গেছে, এরকম অভিযোগও বিভিন্ন সময় উঠেছে এবং সেগুলো কিন্তু এখন এই সরকার আসার পরে তদন্ত করা হচ্ছে এবং অনেক ক্ষেত্রে সত্যতা বেরিয়ে আসছে। তো এই যে দীর্ঘদিনের যে নির্বাচন কাঠামো ভেঙে ফেলা এবং ভোট দিতে না পারার একটা আক্ষেপ, সেই জায়গা কিন্তু ডাকসুতে সেই জায়গার একটি প্রতিফলন আমরা দেখতে পাচ্ছি, সেই প্রভাব এখানে দেখা যাচ্ছে। শিক্ষার্থীরা বলছেন যে আসলে তারা কেউ দুই হাজার তেরো সালে ভোটার হয়েছে, কেউ দুই হাজার ষোলো সালে ভোটার হয়েছে, কেউ বা দুই হাজার তেইশ সালে ভোটার হয়েছে, কিন্তু তারা কখনোই ভোট দিতে পারেননি, কখনোই কোনো জাতীয় নির্বাচন, স্থানীয় নির্বাচনেও অনেক ক্ষেত্রে ভোট দিতে পারেননি। ফলে তারা যে ডাকসু নির্বাচনে ভোট দিতে পারছেন এবং বিশ্ববিদ্যালয় লাইফে, অর্থাৎ আপনি একটু একটু যদি আমরা পেছনের ইতিহাস বলি যে স্বাধীনতার পর কিন্তু এটি নবম ডাকসু নির্বাচন, অর্থাৎ যারা নির্বাচিত হবেন এবং কার্যনির্বাহী কমিটি গঠিত হবে সেটি নবম ডাকসু নির্বাচনের কার্যনির্বাহী কমিটি। অর্থাৎ এই যে চুয়ান্ন বছরে যেখানে প্রতি বছর ডাকসু হওয়ার কথা, সেখানে এই চুয়ান্ন বছরে মাত্র নয়টি ডাকসু নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে। অর্থাৎ যারা এখন ভোট দিচ্ছেন তারা নিজেদেরকে সৌভাগ্যবান মনে করছেন এবং অনেকেই বলছেন যে এক বছর আগেও তারা আসলে কল্পনা করতে পারেননি যে তারা বিশ্ববিদ্যালয় জীবনে এই ছাত্র সংসদের ভোট দিতে পারবেন। এই সার্বিক পরিস্থিতির কারণেই আসলে ডাকসু নির্বাচন ঘিরে ব্যাপক উৎসাহ উদ্দীপনা এবং শিক্ষার্থীদের মধ্যে ব্যাপক আকারে উচ্ছ্বাস বিরাজ করছে।
আচ্ছা, এই ডাকসু নির্বাচনটা আগামী জাতীয় নির্বাচনের উপর কিভাবে প্রভাব ফেলতে পারে এবং আপনার কি মনে হয় এ ব্যাপারে আসলে?
আজকে আপনি আমাদের যে সংবাদগুলো যাচ্ছে সেখানে আপনি বলছিলেন যে আসলে বিভিন্ন উপদেষ্টারাই বলছেন যে ডাকসু নির্বাচনের মধ্য দিয়ে bangladesh একটি নির্বাচনী ট্রেনে উঠে গেল বা গাড়িতে উঠে গেল। তাদের বক্তব্যেই কিন্তু স্পষ্ট যে আসলে আগামী যে জাতীয় নির্বাচন হবে দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারিতে হওয়ার রোডম্যাপ প্রকাশ করছে নির্বাচন কমিশন, সেই নির্বাচনের যে সেই নির্বাচনের যে একটি প্রাক প্রস্তুতি বলা যায় সেটি কিন্তু এই ডাকসু নির্বাচন। কারণ ডাকসু নির্বাচন dhaka বিশ্ববিদ্যালয় bangladesh এর সর্বোচ্চ বিদ্যাপীঠ এবং এই বিদ্যাপীঠে যে চল্লিশ হাজার শিক্ষার্থী ভোট দিচ্ছেন তারা প্রত্যেকেই সচেতন এবং এখানে যারা নির্বাচনী প্রচার প্রচারণা করছেন প্রার্থীরা তারাও dhaka বিশ্ববিদ্যালয়ের মতো সর্বোচ্চ বিদ্যাপীঠ থেকে ডিগ্রি অর্জন করা শিক্ষার্থীরা। ফলে এই নির্বাচনের কেমন সহনশীলতা বজায় থাকে, এই নির্বাচনে কতটা সুষ্ঠুভাবে ভোট গ্রহণ সম্পন্ন করা যায় এবং ইলেকশন ইঞ্জিনিয়ারিং বা এ ধরনের কোনো পক্ষপাতমূলক অভিযোগ ওঠে কিনা সেটি কিন্তু শুধু bangladesh না, আবার আমরা যেটা যতটুকু জানতে পারছি যে কূটনৈতিক মহলও কিন্তু এই নির্বাচনের দিকে তাকিয়ে আছে। ফলে অন্তর্বর্তী সরকার যে যেটি এখন আছে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন, সে সরকারের কাছে কিন্তু এই ডাকসু নির্বাচনটা অ্যাসিড টেস্টের মতো। তারা যদি এই ডাকসু নির্বাচন সঠিকভাবে এবং পক্ষপাত মূলক হচ্ছে না এরকম একটি অবস্থায় যদি এটি শেষ করতে পারে এবং ডাকসুর পরিবেশ স্বাভাবিক থাকে, তাহলে আগামী নির্বাচনের পথে কিন্তু এই সরকার অনেক ক্ষেত্রে এগিয়ে যাবে এবং এটিকে অনেক ক্ষেত্রে মডেল হিসেবে ইউজ করবে। যদিও জাতীয় নির্বাচন এবং ছাত্র সংসদ নির্বাচন একই রকম না, তবে এখানে আমরা কিন্তু একটা জিনিস লক্ষণীয় যে এখন আওয়ামী লীগ কিন্তু নির্বাচনী কার্যক্রমের বাইরে, অর্থাৎ আওয়ামী লীগের রাজনীতি কিন্তু নিষিদ্ধ আছে, রাজনৈতিক কর্মকাণ্ড, নির্বাচন কমিশনেও তারা তাদের কোনো প্রতীক নাই এখন। ফলে এই ডাকসু নির্বাচনে যারা প্রার্থিতা করছেন তাদেরই কিন্তু বৃহত্তর যে রাজনৈতিক দলগুলো তারা কিন্তু জাতীয় নির্বাচনে অংশগ্রহণ করবে। ফলে ওই নির্বাচনও এই ধরনের বা এই সমর্থিত প্রার্থীরাই সেখানে অংশগ্রহণ করবে, যার কারণে জাতীয় নির্বাচন এবং ডাকসু নির্বাচন একটি সিমিলার একটি ব্যবস্থার মধ্যে আনা হচ্ছে এবং বলা হচ্ছে যে এটি আসলে মিনি পার্লামেন্ট বলা হচ্ছে bangladesh এর এখন। যার কারণে অবশ্যই আগামী জাতীয় নির্বাচনের এই ডাকসু নির্বাচন কেমন হচ্ছে, কিভাবে হচ্ছে এবং এখানে ফলাফল কি হচ্ছে সেটি প্রভাব ফেলবে।
আচ্ছা, আমরাও প্রত্যাশা রাখছি যেন আগামী জাতীয় নির্বাচন যেন সুষ্ঠুভাবেই সম্পন্ন হয়। আদিব, ধন্যবাদ আপনাকে আমাদের সঙ্গে আলোচনায় যুক্ত থাকার জন্য।
স্বাস্থ্যকর অল টাইম ফ্যামিলি কেক সব সময় অল টাইম হেলদি লাইফ।